রিসেন্টলি আপনারা একটা ঘটনা দেখেছেন ভাই, লেবাননের একজন যুবক বলা যায়, এক ব্যক্তি, আমাদের এক মুসলিম ভাই, নাম তার আশেম।
ঘটনা দেখেছেন ভাই, লেবাননের এক যুবক বলা যায়, এক ব্যক্তি, আমাদের এক মুসলিম ভাই, নাম তার আসেম, নাম কি আসেম, বাসা হচ্ছে লেবানন।
নাম কি? আশেম। বাসা হচ্ছে লেবানন। তিনি হজের নিয়াত করেছেন, হজের জন্য রওনাও দিয়েছেন।
তিনি হজের নিয়াত করেছেন, হজের জন্য রওনাও দিয়েছেন।
এরপরে এয়ারপোর্টে যাওয়ার পরে ওনার পাসপোর্টে কোনো একটা ঝামেলা হওয়ার কারণে ইমিগ্রেশনে তাকে কয়েক ঘন্টা বসায় রাখা হয়।
এরপরে এয়ারপোর্টে যাওয়ার পরে ওনার পাসপোর্টে একটা ঝামেলা হওয়ার কারণে ইমিগ্রেশনে তাকে কয়েক ঘন্টা বসায় রাখা হয়।
এরপরে যাচাই বাছাই করতে করতে তার ফ্লাইটের সময়ও হয়ে যায়।
এরপরে যাচাই বাছাই করতে করতে তার ফ্লাইটের সময়ও হয়ে যায়।
সময় হয়ে যাওয়ার কারণে ফ্লাইটটা ছেড়ে দেয়।
সময় হয়ে যাওয়ার কারণে ফ্লাইটটা ছেড়ে দেয়।
তো উনি এয়ারপোর্টের কর্মকর্তা, কর্মরত যত ব্যক্তি ছিল, ব্যক্তিবর্গ ছিল, তারা বলল, স্যার আপনার এবছর আর হজে যাওয়া হবে না, যেহেতু আপনার ফ্লাইট ছেড়ে গিয়েছে, তো আপনি আগামী বছরের জন্য আবার ট্রাই করেন, আপনি বাসায় চলে যান।
তো উনি এয়ারপোর্টের কর্মকর্তা, কর্মরত যত ব্যক্তি ছিল, ব্যক্তিবর্গ ছিল, তারা বলল, স্যার আপনার এবছর আর হজে যাওয়া হবে না, যেহেতু আপনার ফ্লাইট ছেড়ে গিয়েছে, তো আপনি আগামী বছরের জন্য আবার ট্রাই করেন, আপনি বাসায় চলে যান।
কিন্তু আল্লাহর বান্দা আল্লাহর উপরে এত বেশি তাওয়াক্কুল ছিল, কারোর কথায় কোনো রকম তোয়াক্কা না করে ওই এয়ারপোর্টেই তিনি অবস্থান করেন, অপেক্ষা করেন আল্লাহ তাআলার ফয়সালার জন্য।
কিন্তু আল্লাহর বান্দা আল্লাহর উপরে এত বেশি তাওয়াক্কুল ছিল, কারোর কথায় কোনো রকম তোয়াক্কা না করে ওই এয়ারপোর্টেই তিনি অবস্থান করেন, অপেক্ষা করেন আল্লাহ তাআলার ফয়সালার জন্য।
সুবহানাল্লাহি বিহামদি। এ যুগেও এমন মানুষ দেখা যায়।
এই যুগেও এমন মানুষ দেখা যায়।
এরপরে কি হলো, দেখা গেল 10 মিনিট ফ্লাই করার পরে বিমানটা 10 মিনিট পরে বিমানটা যান্ত্রিক কোনো রকম গোলযোগের কারণে, ত্রুটির কারণে যে কোনোভাবে উঠতে পারলো না।
এরপরে কি হলো, দেখা গেল 10 মিনিট ফ্লাই করার পরে বিমানটা 10 মিনিট পরে বিমানটা যান্ত্রিক ত্রুটির কারণে যে কোনোভাবে উঠতে পারলো না, পাইলট বলল আমাদেরকে আবারও ল্যান্ড করতে হবে কোনো একটা কারণে।
পাইলট বলল আমাদেরকে আবারও ল্যান্ড করতে হবে কোনো একটা কারণে। তিনি ল্যান্ড করলেন।
তিনি ল্যান্ড করলেন, এখন তো আর কোনো সমস্যা নাই, করা শেষ, এখন তিনি পাইলট বললেন এটা আমাদের নিয়ম বিরুদ্ধ, কাজে আমরা ওনাকে গ্রহণ করতে পারবো না।
এখন তো আর কোনো পাসপোর্টে কোনো সমস্যা নাই, যাচাই বাছাই করা শেষ, কি বলেন, এখন তো নেওয়া যায়। কিন্তু পাইলট বললেন এটা আমাদের নিয়ম বিরুদ্ধ, কাজে আমরা ওনাকে গ্রহণ করতে পারবো না। এবারও যান্ত্রিক ত্রুটি মিটিয়ে আবারও প্লেনটি ফ্লাই করলো, উড়ে গেল।
এবারও যান্ত্রিক ত্রুটি মিটিয়ে আবার প্লেনটি ফ্লাই করল, উড়ে গেল।
10 মিনিট যেতে না যেতে আবারও দেখা গেল একই রকম যান্ত্রিক গোলযোগের কারণে প্লেন আর আগাতে পারছে না।
10 মিনিট যেতে না যেতে আবারও দেখা গেল একই রকম যান্ত্রিক আগাতে পারছে না।
পাইলট বলল আমরা যান্ত্রিক ত্রুটির কারণে আগাতে পারছি না, আবারও বিমানকে ল্যান্ড করাতে হবে।
পাইলট বলল আমরা যান্ত্রিক ত্রুটির কারণে আগাতে পারছি না, আবারও বিমানকে ল্যান্ড করাতে হবে।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহি বিহামদিহি।
আল্লাহর ওই বান্দার তাওয়াক্কুল, আল্লাহর প্রতি তার আস্থা ভরসা আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় হয়েছে যে দ্বিতীয় ধাপেও বাকি যাত্রীগুলা নিয়ে পাইলট যেতে পারল না, পাইলট আবারও ল্যান্ড করলো।
আল্লাহর ওই বান্দার তাওয়াক্কুল, আল্লাহর প্রতি তার আস্থা ভরসা আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় হয়েছে দ্বিতীয় ধাপেও বাকি যাত্রীগুলা নিয়ে পাইলট যেতে পারলো না, পাইলট আবারও ল্যান্ড করলো।
এরপরে পাইলট বললেন যান্ত্রিক ত্রুটি এগুলি তো আছেই, এগুলি না হওয়ার কারণ, উঠতে না পারার একটা অন্যতম কারণ হতে পারে আল্লাহর বান্দার ওই ঈমান।
এরপরে পাইলট বললেন যান্ত্রিক ত্রুটি এগুলি তো আছেই, এগুলি না হওয়ার কারণ, উঠতে না পারার একটা অন্যতম কারণ হতে পারে আল্লাহর বান্দার
সুবহানাল্লাহি বিহামদিহি। পরে লেবাননের ওই ব্যক্তি আশেমকে নেওয়ার পরে ওই প্লেনটি ফ্লাই করে উড়ে জেদ্দায় অবস্থান করে।
পরে লেবাননের ওই ব্যক্তি আশেমকে নেওয়ার পরে ওই ফ্লাই করে জেদ্দায় অবস্থান করে।
সুবহানাল্লাহি বিহামদিহি। এখানে সবাই সংবর্ধনা দেয়।
এখানে সবাই সংবর্ধনা।
এটা আমাদের অনেকের কাছে মনে হতে পারে কল্পকাহিনী, অনেকের কাছে মনে হতে পারে, কিন্তু কল্পকাহিনী বলেন আর আপনি যে কাহিনী বলেন, আপনার মাথায় ধরুক আর না ধরুক, ওইটা আমাদের দেখার বিষয় নাই।
এটা আমাদের অনেকের কাছে মনে হতে পারে কল্পকাহিনী, অনেকের কাছে মনে হতে পারে কল্পকাহিনী বলেন আর আপনি যে কাহিনী বলেন আপনার মাথায় ধরুক আর না ধরুক, ওইটা আমাদের দেখার বিষয় নাই।
ওই ব্যক্তি আল্লাহর ওপর তাওয়াক্কুল করেছে, আল্লাহ ওনাকে যে কোনো ওসিলায় যেমনে হোক যত সময় লাগুক তাকে কিন্তু আল্লাহ বান্দা, আল্লাহ তাআলা তার বান্দাকে ঠিকই খানায় কাবার মেহমান করেছেন।
ওই ব্যক্তি আল্লাহর উপর করেছে, আল্লাহ ওনাকে যে কোনো ওসিলায় যেমনে হোক যত সময় লাগুক তাকে কিন্তু আল্লাহ বান্দা আল্লাহ তাআলা তার বান্দাকে ঠিকই খানায় কাবার মেহমান।
সুবহানাল্লাহি বিহামদিহি।
কাজে আপনি তাওয়াক্কুল করেন, নিয়ত করে ফেলেন, আল্লাহ আপনাকে কেমন নিয়ে যাবো এটা আল্লাহর বিষয়।
কাজে আপনি তাওয়াক্কুল করেন, নিয়ত করে ফেলেন, আল্লাহ আপনাকে কেমন নিয়ে যাবে এটা আল্লাহর বিষয়।
বুঝতে পেরেছেন কথা?
বুঝতে পেরেছেন?
অপরদিকে আরো একটি ঘটনা দেখলাম, 210 জন যাত্রী নিহত হয়েছে।
অপরদিকে আরেকটি ঘটনা দেখলাম, 210 জন যাত্রী নিহত হয়েছে।
আল্লাহ তাআলা তার সেই সমস্ত বান্দাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান করুক, পড়ে আমিন।
আল্লাহ তাআলা তার সেই সমস্ত বান্দাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান করে পড়ে আমিন।
সকলেই হজ যাত্রী ছিলেন, শাহাদাত বরণ করেছেন।
সকলেই হজ যাত্রী ছিলেন, শাহাদাত বরণ করেছেন।
আল্লাহ তাআলা তাদের হজের নিয়তগুলিকে, হজগুলিকে কবুল করে নিন, সেই ওসিলায় আমাদেরকেও ক্ষমা করুক, পড়ে আমিন।
আল্লাহ তাআলা তাদের হজের নিয়তগুলিকে, হজগুলিকে কবুল করে নিন। সেই ওসিলায় আমাদেরকে ক্ষমা করে, আমিন।